নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে প্রত্যেককে জানাচ্ছি সুস্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল। নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে প্রত্যেককে জানাচ্ছি সুস্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। তোমাদের জন্য নিয়ে চলে এলাম ভলেন্টিয়ার কাম ক্লার্ক পোস্টের চাকরি, সেটা আবার পঞ্চায়েত এলাকায়। তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। এবং এর জন্য তোমাদের কোনো প্রশিক্ষণেরও প্রয়োজন নেই এবং তোমাদের কোয়ালিফিকেশন ছাড়া এক্সট্রা কোনো স্কিলসেরও প্রয়োজন নেই, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। চলো শুরু করা যাক ভিডিওটি। এখানে তোমরা আবেদন করতে পারবে। আবেদন করার শেষ তারিখ রয়েছে 4/6/2025, মানে জুন মাসের 4 তারিখে আবেদনটি শেষ করতে পারবে। এই চাকরির জন্য ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, না কোনো পরীক্ষা, না কোনো খাতা কলমের লিখিত পরীক্ষা, না কোনো ইন্টারভিউ, শুধুমাত্র ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন করার সময় তোমাদের একটাই কাজ করতে হবে, যেটা হলো হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি করতে হবে। আমি তোমাদেরকে ইমেল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, যেখানে তোমরা গিয়ে হাই লিখলে এবং সমস্ত ডকুমেন্ট সাথে জমা দিলে আবেদন প্রক্রিয়াটি শেষ করতে পারবে এবং ইমেল দ্বারাও কিন্তু আবেদন প্রক্রিয়াটি হবে। মাত্র 14টি ভ্যাকেন্সি রয়েছে এবং 14টি ভ্যাকেন্সির জন্য তোমরা সবাই আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। বয়স এখানে 18 থেকে 45 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করা যাবে, মানে এর মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোনো সমস্যা নেই। অ্যাপ্লিকেশন করতে চাইলেই করতে পারবে। যে পোস্টের জন্য আবেদন করবে, যোগ্যতার কথা এখানে বলা হয়নি, শুধুমাত্র নলেজ এবং ক্লারিক্যাল ওয়ার্কস এবং ইংলিশ ড্রাফটিং এই সমস্ত বিষয়ে জ্ঞান থাকতে হবে আবেদন করার সময়। প্রতি মাসে বেতন দেওয়া হবে 10,000 টাকা, কনসলিডেট রেমুনেশন এবং কন্ট্রাকচুয়াল বেসিক কিন্তু নিয়োগ করা হচ্ছে কন্ট্রাকচুয়াল ক্লার্ক পোস্টে। আবেদনটি খুবই স্পষ্টভাবে করতে হবে আপনাদেরকে। প্রথমে তো আপনি চাইলে পোস্ট অফিস বা স্পিড পোস্টের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং চাইলে আপনি আপনার মোবাইলের ইমেল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবেদন করতে পারেন। কিন্তু আমি সবথেকে গুরুত্ব দেব যে আপনি একমাত্র যখন আবেদন করবেন, আপনি তখন শুধুমাত্র স্পিড পোস্টের মাধ্যমে আবেদনটি প্রক্রিয়াটি করতে পারেন। কারণ এখানে এই রয়েছে সেই সংস্থা বা ডিপার্টমেন্টের নাম, Magistrate of Collector, Murshidabad Cantonment Road, PO PS Baharampur, District Murshidabad. Pin number এখানে দেওয়া রয়েছে এবং রুম নম্বর এখানে 208। আপনি চাইলে এই ডিপার্টমেন্টে গিয়ে হাতে হাতেও দিতে পারেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে ওইখানে যাওয়ার পরে রুম নম্বর 208-এ যেতে হবে। ওইখানে গিয়ে আপনাদের সমস্ত নথিপত্র দিয়ে আবেদন প্রক্রিয়াটি চালিয়ে যেতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওতে আমি কি বলতে চেয়েছি। আপনি চাইলে আবেদনটি করতে পারবেন, কারণ এখানে 10,000 টাকা দেওয়া হবে বেতন। যারা রয়েছেন কন্ট্রাকচুয়াল ক্লার্কের জন্য আবেদন করছেন, তাদের এখানে আবেদন প্রক্রিয়াটি করতে পারেন। আর যে জেলার বাসিন্দা হতে হবে, অত্যন্ত মুর্শিদাবাদ ক্যান্টনমেন্ট রোডে যারা বাসিন্দা রয়েছে তাদের জন্য এটি উপকৃত হবে এবং তারা এই বিষয়টা নিয়ে আবেদন করতে পারেন, কারণ তারা বাড়ির সামনেই ডিপার্টমেন্টটা পেয়ে যাবেন। যারা জানেন না তাদেরকেও জানিয়ে দিন, কারণ এখানে নিয়োগ করার ক্ষেত্রে 10,000 টাকা বেতনে চাকরি দেওয়া হচ্ছে। আর যদি বিষয় জানার ইচ্ছে থাকে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে আপনাদেরকে। জয়েন হওয়ার পরে আপনাদেরকে সমস্ত আপডেট পেয়ে যাবে, বা আপনি চাইলে ডিসক্রিপশন বক্স থেকে এই অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ।